সাগর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন আসল কাঠের দরজাগুলো পাওয়া যায়, চৌকাঠগুলো পাওয়া যায়। এই মুহূর্তে বিশাল কালেকশন, অনেকদিন পরে আপনাকে পেয়েছি। আজকে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, শুরু থেকে জেনে নেবো ভাইয়া।
এই মুহূর্তে গামারি কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের পাল্লা, চাপালিশ কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা, চিটাঙ্গা সেগুন, বারমাটিক সেগুনের পাল্লা আছে আমার কাছে।
অ্যাভেলেবেল আছে?
জি জি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। এবং আপনাদের ম্যাক্সিমাম কাঠের পাল্লাগুলো থাকে গোডাউনে, গোডাউনে একটু কালেকশন বেশি, এবং ডিসপ্লেতে যেগুলো রয়েছে রেডি অবস্থায় রয়েছে, কিছু র রেখেছেন আপনারা।
জি,
ঠিক আছে, আমরা কম বাজেটের পাল্লা দিয়ে শুরু করব।
সব থেকে কম বাজেটের মধ্যে ভালো যদি ধরি আমরা, যদি মানে পুরাতন পাল্লা মানুষ নেওয়ার কারণ হলো পুরাতন হলে ভালো হবে, মানে কখনো এটা বিল্ডিং লাইফে কিছু হবে না, ফাঁকা ফাঁকা নতুন করে হওয়ার কিছু নাই।
জি
গামারিটা ধরা যায়, মানে গামারির নিচে মেহগুনি ধরা যায়, কিন্তু আমার কাছে হলো গামারি আছে, গামারির নিচে আমার কাছে অন্য কোনো হাবিজাবি বিক্রি করি না।
আচ্ছা,
গামারিটা নিতে পারবেন। এই যে এই পাল্লাগুলো পাঁচ হাজার টাকা, এই যে এটা ডিজাইন করা, হ্যাঁ এই পাল্লাগুলো তিন ফিটের ডিজাইন করা পাল্লা, এগুলো পড়বে পাঁচ হাজার টাকা।
তিন ফিট কি মানে ডিজাইন সহ?
হ্যাঁ ডিজাইন সহ পাঁচ হাজার টাকা। এগুলো আমাদের আমার কাছে দুই রকম কোয়ালিটি আছে, সাড়ে পাঁচ হাজার টাকারও সলিড আছে।
আচ্ছা, মানে কয় পিস রয়েছে এখানে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার টাকা, কারণ গামারির মধ্যে এই জায়গায় প্রায় বিশ পঁচিশ পিস পাল্লা আছে, অনেকগুলো পাল্লা।
আচ্ছা
মানে আমার এক একজনের রুচি এক এক রকম, অনেকে আছে না আমার গামারি কাঠি লাগবে, দাম কিন্তু দাম কম, ওই ক্ষেত্রে আমার কাছে এই পাল্লাগুলো নিতে পারেন।
আচ্ছা,
গামারি কাঠের এই পাল্লাগুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর গামারি সাড়ে তিন ফিট সলিড আছে, এটা হলো এ গ্রেডের মালটা, এগুলোর দাম সাড়ে ছয় হাজার টাকা। এগুলো কিন্তু সাড়ে তিন ফিট বড় দরজা, মেইন দরজা, চাইলে ডিজাইন করা যাবে, ডিজাইন করলে আলাদা রেট। এটার দাম পড়বে হলো সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো সলিড অবস্থায়
জি জি সলিড অবস্থায় সাড়ে ছয় হাজার টাকা।
এবং সোয়া এক ইঞ্চি ফিটনেস রয়েছে।
জি জি অ্যাকুরেট থাকবে। এই যে একটা জিনিস দেখা যান, এই যে এই জায়গায় কিন্তু লকের ঘাট করা আছে, দরজাটা দেখেন, এই যে আগের কবজার ঘাট, এই যে লকের ঘাট, হ্যান্ডেল লকের ফুটাটা কতটুকু থাকে, এটা কিন্তু হাফ ইঞ্চি থেকে একটু বড়, এই যে দেখছেন।
জি জি
এরপরও কিন্তু আরো কতটুকু জায়গা আছে, এরপরও কিন্তু আরো কতটুকু জায়গা আছে, খেয়াল করছেন? হ্যান্ডেল লক লাগানোর জন্য মানে দরজাটা এটা ভাঙবে না।
আচ্ছা,
অনেকে মনে করে থিকনেস সোয়া ইঞ্চি হইলে হয়তো লক লাগানো যাবে না, এই জিনিসটা আসলে ভুল ধারণা।
জি
হাফ ইঞ্চি মানে মেশিনটা হাফ ইঞ্চি থাকে, হাফ ইঞ্চি মেশিনটা ভিতরে ঢুকলেই, ক্যাসেটটা ঢুকলেই লকটা লাগানো যাবে।
আচ্ছা,
এটা গামারি কাঠের পাল্লা, এটার দাম হবে সাড়ে ছয় হাজার টাকা। আর গামারি কাঠের পরে যাবো কাঁঠাল কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের চৌকাঠ পাল্লা সহ এই পাল্লাটার দাম আসবে হলো চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা চৌকাঠ সহ, এবং হালকা ডিজাইন রয়েছে।
চৌকাঠ সহ চোদ্দ হাজার টাকা। ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে। এই লটের মালগুলাই চোদ্দ হাজার টাকা পড়বে। এই জায়গায় যতগুলা পাল্লা আছে, আটটা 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 পাল্লার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর সলিড অবস্থা কত পড়বে ভাইয়া?
এটা সলিডটা আবার এই জায়গায় পাল্লা কিছু রাখা আছে, এই যে এই সাইডে, এই যে এই এই লটটা, এই লটের মালগুলা এই যে এই পাশে রাখা আছে। হ্যাঁ অনেকগুলা, এই জায়গায় যতগুলা পাল্লা আমার কাছে কিন্তু পুরাতনের স্টক অনেক, একদম নতুন কাঠটাকে পুরান বলে চালা দেয়, কারণ অনেকে মনে করে পুরাতনটা কিনতে আসা ধরা খায়, কিন্তু নতুন কাঠ কিনে নিয়ে যায় কম দামে।
অনেকগুলো রাখা আছে। জি
নতুনের মধ্যে গামারি কাঠটাকে কালার করে কাঁঠাল কাঠ বলে চালায় দেয়। আপনি সবসময় কাঠ চেনার আগে সবসময় দেখবেন সাইডের কাঠটার কালার কি, মানে এই যে রং করা সারা, যে যে রান্দা করা, এইটা আর এটার কালার যদি সেম হয় তাহলে মনে করবেন জেনুইন কাঠ।
জি আচ্ছা,
বেশিরভাগ কিন্তু রং টং করা থাকে, সাইডে টাইডে দেখে না, এটা হলো জেনুইন কাঁঠাল কাঠ, এটার পাল্লা দশ হাজার টাকা শুধু প্লেন।
আচ্ছা, মানে সলিড অবস্থায় কাঠের কাঠের পাল্লা বেশ কিছু রয়েছে এখানে, অনেকগুলো রয়েছে, দশ হাজার টাকা।
হ্যাঁ, এই জায়গায় এগুলো পড়বে দশ হাজার টাকা। এই আনকমন একটা পাল্লা আছে,
এবং কমপ্লিট অবস্থায় এখানে যেগুলো রয়েছে ছয় পিস, এগুলো হচ্ছে চোদ্দ হাজার টাকা।
কমপ্লিট, এগুলো চোদ্দ হাজার টাকা। জি, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
গামারি কাঠের আবার এই যে চৌকাঠ পাল্লা সহ লাগানো আছে, এগুলোর দাম পড়বে সাড়ে আট হাজার টাকা।
যাদের বাজেট একটু কম তাদের জন্য
কম বাজেটের মধ্যে যারা নিতে চায় তাদের জন্য এটা নিতে পারেন, এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
এখানে কয় পিস রয়েছে ভাইয়া?
এই জায়গায় এই সিরিয়ালে পাল্লা আছে, এই সিরিয়ালে পাল্লা আছে, দুই সিরিয়ালের মাল রাখা আছে, দশ পনেরোটা আছে মাল, এটা সহ এই সিরিয়ালে আছে, এই সিরিয়ালে আছে।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে আট হাজার টাকা।
এটা শুধু বার্নিশ করলেই হবে।
হ্যাঁ, এগুলো বার্নিশ করলেই হবে, হালকা বার্নিশ করেই আমরাই করে দিব। আর সেগুন কাঠের পাল্লা আছে, এই যে সেগুন কাঠের, এটা এটা হলো কম বাজেটের সেগুন, কারো দিকে যদি নিতে চান নিতে পারেন। এটা চৌকাঠ সহ পড়বে চোদ্দ হাজার টাকা, সাড়ে তিন সাড়ে তিন ফিট, চোদ্দ হাজার টাকা পড়বে।
দেখি সাড়ে তিন ফিট আছে,
তারপর হ্যাঁ হ্যাঁ এই যে নিচে আছে, এটা চৌকাঠ সহ পড়বে ষোলো হাজার টাকা।
এখানে চার পিস রয়েছে।
ওই যে নিচে পাল্লা আছে। সব মালের দাম কোয়ালিটি এক না। যেমন এই একটা পাল্লা দেখেন, এটা বারমাটিক সেগুনের পাল্লা, না দুই ইঞ্চির একটু কম, দেড় ইঞ্চির ওভার কিন্তু বারমাটিক সেগুনের পাল্লা।
আচ্ছা, মানে চৌকাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
না না না, এটা জেনুইন এইভাবেই আমরা পাইছি।
আচ্ছা, আপনারা এইভাবে পেয়েছেন, ডিজাইনও ছিল।
হ্যাঁ, এইভাবে পাইছি, ডিজাইনটা করা ছিল। এই পাল্লাটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা, বারমাটিক সেগুন।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এখন সোয়া দুই ইঞ্চি আপনি কাঠের হিসাব করেন, সাপোজ আমরা যে পুরাতন বিক্রি করি, পুরাতনের দাম তো কমই।
আচ্ছা
যদি নতুন কাঠ কিনেন, এই পাল্লাটা আপনি কি সত্তর আশি দিয়ে বানাতে পারবেন? ওই আশি দিয়ে তো হবে না। আমাদের পুরাতন রেট পুরাতনের মতন হবে, নতুনের থেকে কিছুটা কম পাবেন। আহ দেখা যায়
আচ্ছা, আর যদি সোয়া এক ইঞ্চি ফিটনেসের হতো সেক্ষেত্রে তো অনেক কমে যেত দাম।
অনেক কম তো। এটা পঞ্চাশ হাজার টাকা বলার কারণ এটা পাল্লাটা অনেক মোটা, দেড় ইঞ্চি না কিন্তু, এটা দুই ইঞ্চি, পুরা পৌনে দুই ইঞ্চি আছে।
জি,
এই পাল্লাটা দেখেন, আমি কোন পাল্লা ডিজাইনটা দেখেন,
অনেকগুলো পাল্লা রয়েছে, একটি নিচে অনেকগুলো, দশটি পাল্লা রয়েছে রেডি অবস্থায় এই মুহূর্তে।
দশটা দশটা পাল্লা আছে, একদম রেডি, আসলেই নিয়ে যেতে পারবে। সবগুলা পাল্লা একই, সেম সেম ডিজাইন করা পাল্লা।
আচ্ছা, সেম ডিজাইনের দশটি পাল্লা রয়েছে।
হ্যাঁ, সেম ডিজাইনের দশটা পাল্লা। এগুলোর দাম পড়বে হলো এক একটা পাল্লা ষোলো হাজার টাকা।
কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, এগুলো শিল করে, এগুলো হলো পুরাতন, এগুলা কিন্তু এই ডিজাইনটা সচরাচর আপনি পাবেন না।
শিল করে।
সলিড দরজার মধ্যে বেশিরভাগই করা এলো মানে মেশিনের কোন রকম একশো টাকা দেড়শো টাকা, মাঝে মাঝে বেশি ভালো ডিজাইন করলে এক হাজার টাকার ডিজাইন করে।
জি জি,
এটা কিন্তু ডিপ, তাও আবার খিলের জয়েন্ট, প্রতিটা জয়েন্ট হলো খিল, খেয়াল করছেন? এই যে ছোট ছোট খিল আছে। মানে এইভাবে যদি বর্তমানে দরজাও বানায় প্রায় আট দশ হাজার টাকা শুধু দরজা বানানোর মজুরি দেওয়া লাগবে।
আচ্ছা, এটা ফিটনেস কত আছে ভাইয়া?
দেড় ইঞ্চি পাকা দেড় আছে, পাকা দেড় আছে।
পাকা দেড় আছে।
আর এই যে শিল্পর এগুলা কালো, এইটা এটার দাম দশটা আছে, ষোলো হাজার টাকা পার পিস পড়বে।
আচ্ছা,
বারমাটিক সেগুনের পাল্লা আছে আমার কাছে, বারমাটিকের এই পাল্লাগুলোর দাম আসবে পঁচিশ হাজার টাকা। এই মডেলটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
সাড়ে তিন ফিট।
হ্যাঁ, এখন ইদানিং অনেক ডিজাইনে অনেকগুলো পাল্লা তুলছি। এই জায়গায় পাল্লা আছে হলো ছয়টা, বারমাটিকের ছয়টা পাল্লার দাম পড়বে পার পিস পঁচিশ হাজার টাকা।
এই মুহূর্তে ডিজাইন করা পাল্লা একটু বেশি রয়েছে আপনাদের শোরুমের ডিসপ্লেতে, এবং কেউ যদি চায় যে র অবস্থায় দেখবে তাও দেখতে পারবে গোডাউনে গিয়ে, এবং সলিড অবস্থায় নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন করা পাল্লা আছে, পঁচিশ হাজার টাকা পড়বে। এই যে নিচের পাল্লাগুলা গোডাউনে গিয়ে দেখতে সর্ব অবস্থা দেখতে পারবে, সব যেভাবে যে যেভাবে দেখতে চায়। এই পাল্লাটা দেখেন, এটার দাম পড়বে হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। কি কাঠের পাল্লা এটা?
সতেরো হাজার টাকা। সেগুন,
সেগুন কাঠ।
সেগুনও অনেক অনেক রকম আছে। সেগুনের এই যে আমার কাছে এগারো হাজার টাকার পাল্লা আছে।
আচ্ছা,
সেগুনের মানে কাজের কাঠের দামের শেষ নাই। সেগুন আট থেকে নয় রকম হয়। মানুষ মনে করে সেগুন কাঠের মতো দাম মানে আট নয় হাজার টাকা সেগুন দিতেছে, আবার এই যে পঁয়ত্রিশ হাজার টাকার একটা সেগুন ধরে আছে।
জি, আচ্ছা,
মানে দুইটার যে মানে দুইটা যে এক না, এই জিনিসটা বুঝতে গেলে মানুষ অনেকে বুঝে না বেশিরভাগই।
জি
মানে আমার ভালো দরকার, যারা ভালো রুচিশীল ওনারা বুঝে কাঠের মধ্যে মান আছে, যেটা ভালো আমি ভালোটা লাগাবো।
জি
কিন্তু সবাই আছে অনেকে আছে না আমি এইটাই লাগাবো কিন্তু কম দামে দিতে হবে, এটা তো সম্ভব না।
জি,
তাহলে দেখা যাবে মিথ্যা কথা বলে অন্য কাঠটা ধরায় দিবে।
অবশ্যই গ্রেডের উপর ডিপেন্ড করে।
বার্মাটিক সেগুন, এটা কিন্তু জেনুইন সলিড দরজার মধ্যে ডিজাইন করা।
আচ্ছা, এই মুহূর্তে কয় পিস রয়েছে ভাই রেডি অবস্থা?
এই পাল্লা এই জায়গায় প্রায় বারো তেরোটা পাল্লা আছে, বারো তেরোটা, হ্যাঁ একই ডিজাইন করা।
আচ্ছা, সব একই ডিজাইন।
বার্মাটিক সেগুনের পাল্লা, এগুলোর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
যে এই পাল্লাগুলা, এইটার মধ্যে দুইটার মধ্যে তফাৎ ধরতে পারেন? সবাই তো বার্মাটিক সেগুন কিনে, প্রায় কাছাকাছি।
না প্রায় কাছাকাছি, উনিশ বিশ।
এই কাঠটাকে বলে বার্মাটিক, এটা কিন্তু বার্মাটিক না, এটা চিটাগং থেকে এ গ্রেডের মাল।
আচ্ছা,
সবাই তো বলে চিটাঙ্গে সেগুন নিতেছি, চিটাঙ্গে সেগুনের মধ্যে আট থেকে নয় রকম গ্রেড হয়, এটা সবচেয়ে দামিটা।
জি, আচ্ছা,
মানে এটা আর এই যে বার্মাটিক সেগুনটা হুবহু ধরা যায় না, তফাৎ বোঝা যায় না। এটার দাম পঁচিশ হাজার টাকা পড়বে। এই মানে হ্যাঁ, এই মানের কাঠ বার্মাটিক সেগুনের এখন বর্তমানে সিএফটি হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
তিন ফিট,
আর এই মানের একটা পাল্লার দাম আছে নয় হাজার টাকা সিএফটি পড়বে। এইগুলার কাঠ
খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
এগুলো বার্নিশ করে দিব, ফুল কমপ্লিট করে দিব।
আচ্ছা, আর আপনার তো ফাইনালি যখন ডেলিভারি দেবে তখন কি আরেকবার পলিশ করে দিবেন?
হ্যাঁ, ওগুলোর কাজ কমপ্লিট করে দিব, সবকিছু যত কাজ আছে আমরাই কমপ্লিট করে দিব।
আচ্ছা,
এটা হলো চাপালিশ কাঠের পাল্লা, চাপালিশ আনকমন একটা কাঠ, কালো, হ্যাঁ তিন ফিটের কালো।
তিন ফিট,
এগুলোর দাম আসবে হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, তিন ফিটের চাপালিশ অনেকটা বারমাটিক সেগুনের মতন মাল আসে।
তার মানে যাদের মিডিয়াম বাজেটের মধ্যে দরকার, খুব সুন্দর এই পাল্লাটি।
হ্যাঁ, এই যে যে এই চাপালিশের পাল্লা গোডাউনে প্রায় পাঁচ সাতটা আছে, চাপালিশ কাঠটা দিতে পারবে।
কয় পিস রয়েছে আমরা একটু জেনে নিই। আচ্ছা,
একদম র অবস্থায় গামারি কাঠ।
র অবস্থা,
সর্বপ্রথম তো গামারি কাঠের দরজা দেখাইছি, ওই যে সাদা দরজাগুলা যেটা দেখলেন, একদম পুরাতন হলো এইটা।
জি।
এই যে এই কালারটা দেখতেছেন, এটা রান্না করলে কিন্তু সুন্দর হবে, পলিশ করলে সুন্দর হবে। এটার দাম হম এইভাবে নিলে এটার দাম পড়বে নয় হাজার টাকা।
আসলে রান্না দেওয়ার পরে পলিশ করার পরে একেবারে নতুনের মতো লাগে, তখন আর পুরাতন বোঝা যায় না।
কাজ করে দিলে এটা সাড়ে তিন ফিট, কিন্তু এটা তিন ফিট না, মেইন দরজা এটা সাড়ে তিন ফিট।
নয় হাজার টাকা। আচ্ছা, বেশ কয়েকটি রয়েছে এখানে র অবস্থায়।
এগুলোর দাম পড়বে হলো নয় হাজার টাকা করে। নয় হাজার টাকা এই পাল্লাটা। এটা রান্না যদি পলিশ করে দিই তাহলে এক হাজার টাকা করে বাইরে যাবে, এক হাজার টাকা বারোশো টাকা বাড়বে।
আচ্ছা
আমার কাছে সেগুনের পাল্লা এই একটা ডিজাইনের পাল্লা আছে, অ্যান্টিকের ডিজাইনের পাল্লাগুলো আমার কাছে আছে এখন হলো আটটা পাল্লার মতন, আটটা না সাতটা পাল্লা আছে।
আচ্ছা, এন্টিকটা একটু দেখি। এন্টিক ডিজাইনের আট পিস রয়েছে। এই ডিজাইন তো আগে ছিলই।
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যান্টিকের পাল্লা, এগুলো খেয়াল করেন আমার আঙ্গুলটা পর্যন্ত এই জায়গায়, এটার ভিতরে কিভাবে যে এত সুন্দর ডিজাইন করলো, মানে কয়দিন লাগাইছে এক একটা ডিজাইন আল্লাহ ভালো জানে।
অনেক সময় লেগেছে, এগুলো তো হাতে ডিজাইন করা।
মানে এত সূক্ষ্ম চিকন ডিজাইন। এই ডিজাইনটা খেয়াল করেন, এই যে এই একটা ফুল, আবার এই একটা ফুল, মানে এটা তো বড় ডিজাইন, এগুলো হাতে কোপায় কাপায় দিয়া দেয়, মানে যারা মিস্ত্রি হাতে কাটায়।
জি জি
তো এটা কতদিন সময় লাগেছে খেয়াল করেন, এত সূক্ষ্ম ছোট ছোট বাটাল কত টাইম লাগে, সূক্ষ্ম একটুখানি এদিক বেদিক ডিজাইন নষ্ট হয়ে যাবে, আবার কাঠ পাল্টা আবার ডিজাইন করো।
জি।
অ্যান্টিকের এই পাল্লা এক একটা সাড়ে তিন ফিট বা দাম আসবে এলো পঁয়তাল্লিশ হাজার টাকা চৌকাঠ পাল্লা সহ।
আচ্ছা
অ্যান্টিকের ডিজাইন আমার মনে হয় ঢাকা শহরে কোথায় পাবেন।
আচ্ছা, কয় পিস রয়েছে? আট পিস।
আমার কাছে হ্যাঁ আট পিস হবে।
আট পিস আছে।
অ্যান্টিকের পাল্লা আছে এরকম বার্মাটিক।
আর চৌকাঠ কি থাকবে এটার সাথে ভাইয়া?
এই কাঠটার বয়স মিনিমাম একশো বছর।
জি।
এটা যেই গ্রেনের যে ফাইবারের কাঠ, এটার বয়স একশো বছর প্লাস হবে।
আচ্ছা
এটা চৌকাঠ লাগানো, এটা চৌকাঠ আছে, সেট আছে।
আচ্ছা, মানে সেম কাঠের চৌকাঠ।
হ্যাঁ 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 এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা তিন ফিট যেটা পঁয়ত্রিশ চৌকাঠ সহ পড়বে হলো ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এই পাল্লাটা দেখেন, এই পাল্লাটা, এটার দাম পড়বে শুধু পাল্লার দাম আসবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, সেগুন কাঠের।
সেগুন কাঠের কিন্তু, সেগুনের মধ্যে মানে এই গ্রেডে চিটাগং অ্যান্টিক যেটা।
খুব সুন্দর এই পাল্লার ডিজাইনগুলো খুবই সুন্দর।
হ্যাঁ এই পাল্লা আছে আমার কাছে চারটা।
চার পিস রয়েছে।
হ্যাঁ এই পাল্লা চারটা আছে।
আচ্ছা,
তারপর নিচে যে পাল্লা দেখতেছেন নিচেরটা, হ্যাঁ এগুলো চৌকাঠ দশ হাজার টাকা।
চৌকাঠ সহ দশ হাজার টাকা।
মানে আমার কাছে বেশিরভাগই কিন্তু দামি দামি মাল, মানে কাঠের মধ্যে সবচেয়ে দামি কাঠ যেগুলো ওইগুলো আমরা সংগ্রহ করি। গুলশান, বারিধারার, বনানীর এই জায়গায় যে ডুপ্লেক্স বিল্ডিং গুলো ভাঙে, ওই জায়গায় দামি দরজাগুলো আমরাই সংগ্রহ করি বেশিরভাগ।
আচ্ছা,
এই যে সেগুন কাঠের পাল্লা আছে এই জায়গায়, চৌকাঠটা সরায় দেই ভালো করে দেখা যায়। এই যে দেখেন, তো চৌকাঠ পাল্লা সহ পড়বে হলো উনিশ হাজার টাকা, চৌকাঠ পাল্লা সহ।
তিন ফিট
হ্যাঁ তিন ফিটের। আড়াই ফিটের পাল্লা আছে আমার কাছে, আড়াই ফিটের নিচের যেটা, এটা গামারি গাছের, এই যে নিচে যেটা দেখতেছেন সাড়ে চার হাজার টাকা পড়বে। এগুলো তো একদম সলিড অবস্থায়, চাইলে অনেকে আছে বারান্দার মধ্যে প্লাস্টিক দিতে চায়, প্লাস্টিকের থেকে এই কাঠগুলো লাগায় দিলে আরো ভালো, টেকসই হবে, কখনো ফাঁকা ফাঁকা এগুলো কোনো গ্যারা মানে কখনো কিছু হবে না, গ্যারান্টি আছে।
সলিড অবস্থা। জি। আচ্ছা, শুধু পাল্লা তো আড়াই ফিটে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
আর একটু জেনে নেই যে আপনার চৌকাঠ যেহেতু পাল্লা বাজেট কম, চৌকাঠ কি থাকবে এবং চৌকাঠ কমের মধ্যে কি রয়েছে?
বা কম বাজেটের মধ্যে সব থেকে কম যেটা লাগাইতেছে সবাই মেহগুনি লাগায়, নাহলে রেন্টি করেই লাগায়, লোহা কাঠ বইলা লাগাইতেছে।
জি,
জেনুইন লোহা কাঠটা নিতে পারেন, যদি ভালো চান বলবো লোহা কাঠ লাগান, আর নাহলে পুরাতন যে শিল করে থাকে, মানে পুরাতন বিল্ডিং এর শিল করে এগুলো ওগুলা লাগাইতে পারেন। শিল করে কিন্তু লোহা কাঠের থেকে দাম বেশি, শিল করে জেনুইন গুলো।
সেই ক্ষেত্রে প্রাইস কিরকম আসবে ভাইয়া চৌকাঠ সহ?
পুরাতন চৌকাঠটা দিয়ে নয় হাজার টাকা দাম আসে, আট হাজার টাকা দাম আসে চৌকাঠ পাল্লা সহ, একদম কমপ্লিট।
আচ্ছা
আর কাঠের মধ্যে আসল জিনিস হলো মান থাকে, সবাই আসলে মানের হিসাবটা বুঝে না, মানে যেমন জিনিস তেমন দাম, এই জিনিসটা বুঝতে হবে। আমরা একটা কাপড় কিনি যেরকম আড়াইশো টাকার কাপড় কিনি, এক হাজার টাকার কাপড় কিনি, এই কাঠেরটা সেম। কাঠটা আট হাজার টাকার একটা দরজা আছে, পঁয়ত্রিশ হাজার টাকার একটা দরজা আছে। মানুষ মানটাই কি সবার আগে এটা বিচার করতে চায় না।
জি, অনেকেই আসলে কমেন্টস করে থাকেন যে পুরাতন কাঠের পাল্লা এত দাম কেন? আসলে বিভিন্ন গ্রেডের রয়েছে এবং
নতুন বার্মা এই পাল্লাটা আমি পঁয়ত্রিশ হাজার টাকা বলছি, নতুন এই পাল্লাটা ষাট হাজার টাকা নিচে কল্পনা করতে পারবেন না, ষাট হাজার টাকার নিচে তো না।
জি,
তো আমি বার্মাটিক পঁয়ত্রিশ বিক্রি করতেছি, দামটা কত? প্রায় বলা যায় অর্ধেক হচ্ছে এই বার্মাটিক সেগুনটা। তো পুরাতন পুরাতনের রেট হবে, বাট মান তুলনায় দেখবেন অর্ধেক।
কিন্তু বার্মাটিক সেগুন এটা তো পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক গ্রেডটা চেঞ্জ হয়, দাম তো আরো কমে যায়।
হ্যাঁ, দাম আরো কমবে। যেমন এই যে সেগুন, এইটারই চিটাগং থেকে গ্রেড বলতেছে, বাজারে যেগুলো বার্মাটিক যারা কিনে ওই যে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, এগুলো কিনে মূলত চিটাগং থেকে।
জি
চিটাঙ্গা সেগুন মিডিয়াম সাইজেরটা কিনে কিনে বলতেছে বার্মাটিক সেগুন। পিওরলি চিটাগং থেকে এ গ্রেড যদি পায়, এটা আমরাই বিক্রি করি পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু হুবহু বার্মাটিকের সাথে যায়, ওই যে ষাট সত্তর হাজার টাকা যে বার্মাটিকটা ওইটার সাথে যায় এটা। এগুলা কিন্তু হাই রেটে বিক্রি করে বিভিন্ন শোরুমে।
আচ্ছা,
যেমন জিনিস দামটা ওরকম হয়। সেগুনের পাল্লা আপনাকে ওই যে আপনার পিছনেরটা তিনটা সেগুন দিয়ে বোঝাচ্ছে, এই যে এইটা চৌকাঠ পাল্লা সহ এটার দাম হলো তেরো হাজার টাকা, তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা।
এটা তাহলে চৌকাঠটার দাম সাড়ে চার হাজার টাকা আছে, তাহলে পাল্লাটার দামটা আরো কম, মানে নয় হাজার পাঁচশো টাকা। যেমন জিনিস দামটা ওরকম, মানে এইটা আর ওই কাঠটা সেম না। সবাই মনে করতেছে কাঠ তো কাঠই, মানে কাঠের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন আছে, কাঠের অনেক ধরনের মানে দামটা কাঠ মানে অঞ্চল ভেদও আছে। যেমন ময়মনসিংহ যশোর, যশোরের সেগুনটা, ময়মনসিংহ সেগুনটা, চিটাগং সেগুনটা এক না, তিনটা তিন এলাকার কাঠের বেড, কাঠের মান অনুযায়ী দামটা অনেক বেশি অনেক রকম হবে।
তার মানে সব ধরনের বাজেটের রয়েছে এবং এই মুহূর্তে আপনার কাছে সবসময় আসলে, এই মুহূর্তে না সবসময় আমি দেখেছি যে কাঁঠাল কাঠ এবং চাপালিশ কাঠ মিডিয়াম বাজেটের মধ্যে নয় হাজার দশ হাজার টাকার মধ্যে শুরু আপনাদের।
চাপালিশ আর গামারিটা কমের মধ্যে হলো পুরাতন গামারি, ঢাকা শহরের নাইনটি পার্সেন্ট দরজা হলো গামারি হয়, গামারিটা নিতে পারেন।
গামারি তো আপনার দাম কম, পাঁচ হাজার টাকা থেকে শুরু, পাঁচ না ছয় হাজার টাকা, সাড়ে চার হাজার হচ্ছে আপনার আড়াই ফিট, আর তিন ফিটের পাঁচ হাজার টাকা থেকে শুরু।
গামারি জি জি পাঁচ সাড়ে চার হাজার থেকে শুরু, আড়াই ফিটটা, তিন ফিটটা পাঁচ হাজার থেকে শুরু। জি
এবং মিডিয়াম বাজেটের মধ্যে আমার কাছে কাঁঠাল কাঠ এবং চাপালিশটাই আসলে ভালো লাগে নয় দশ হাজার টাকার মধ্যে।
জি জি
আচ্ছা, আর একটু জানিয়ে দেন যে তিন ফিটের চাপালিশ এবং কাঁঠাল কাঠ,
দুইটার দামটা সমানই আসে। কাঁঠাল কাঠ
জি মানে চৌকাঠ সহ কমের মধ্যে চৌকাঠ সহ কিরকম আসবে?
চোদ্দ হাজার টাকা আসে তিন ফিটটা, সাড়ে তিন ফিটটা ষোলো হাজার টাকা আসে
আচ্ছা সাগর ভাই, অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। এর আগে রিভিউতে বলেছিলাম যে গোডাউন ভিজিট করবো, আজকেও সময় হলো না গোডাউনে যাওয়ার। ইনশাআল্লাহ নেক্সট রিভিউ কিন্তু আমরা গোডাউনে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই।
এটা Baridhara J block, road number পাঁচ, এটা প্রত্যয় হসপিটালের পাশে। আমার phone number zero one eight three triple zero nine zero nine four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ভিডিও কলে মালগুলো দেখতে পারেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার মতন আমাদের কুরিয়ার সার্ভিস আছে, নিজস্ব গাড়ি আছে, আমরা পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।